হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি ও আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি কারণ কি বয়রা নাকি তোমার রাতে রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে হুম কিউ বাজতেছে রাত এখন কয়টা বাজতেছে এখন টাইম কত হইছে বাসার মধ্যে গড়ি নাই চোখেটা খোলা গড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে কিউ আর এটা আর এটা বাজতেছে তুই যে রাতের বেলা বাসায় আসছস এখন যে আর এটা বাজতেছে একটা কল দিছ তুমি আমাকে আমি যে কল দিছি কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি আমি কি জিজ্ঞেস করতেছি তুমি উ করে কি কাটাতে যাচ্ছস যে কি এরকম করতেছ কেন কি বলো তুই সত্যি করে বাসা আসছিস না বাইরে কারো কাছে গেছিস তো এটা পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসা আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কে কি শুরু করছিস তুই কি উ কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় ঘুরাইতেছো কথা বলার ইচ্ছা না থাকলে বলো এসব ফাসলাম করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিব একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবার কত ঘুমাবি কিউ কিউ কি

উঁ এটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছ যে যেগুলোর সাথে টংডমায়তে গেছো সোরা শিখেছি তোকে উঁ বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে হুম হুম তুই কি সত্যি সত্যি রিলেশনে আসতোস আর দশটা বেড়েরা দেখতো তো নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতোস তোস আবার বলে উম এছাড়া মেজাস এটা খারাপ করেস না